গাড়ি চালান, একসঙ্গে কাজ করেন, আপনারা চেনেন না জানেন না, তাহলে একসঙ্গে চলেন কিভাবে?
ভাই আমরা মানে আপনারা সবাই এক এক ক্লাসে পড়লে কি সবার সাথে সবাই ইয়ে হয়, মানে এক এক জায়গার থেকে গাড়ি চালাই ভাই, মুখ
আমি তিনজনকে দৌড়াইতে পারবো ভাই।
এখন আপনি বলতেছেন যে এক ক্লাসে পড়লে সবার সাথে গিয়ে সবার সাথে বন্ধুত্ব না হোক, অন্তত পরিচয় তো আছে, তাহলে তাদের নাম বলেন, তাদের ঠিকানা বলেন।
চিনে চিনি ভাই। জি জি, নাম হলো রাসেল, ঠিকানা জানি না, নাম রাসেল, আরেকটার নাম নুরু, আর হলো সৌরভ।
তারা কি সবাই একই গাড়ি চালায়?
জি, এক ওই গাড়িটি Saint Martin.
এই পরিবহনের নাম কি? Saint Martin. এটা কি এই রুটে চলে?
জি, হ্যাঁ, কাউন্টার নাই স্যার, এটা মানে ভূগোল সেন্ট মার্টিন আর কি, সেন্ট মার্টিন লেখা চালায় ঢাকা কুমিল্লা।
কাউন্টার কই? কাউন্টার কই?
এটার মালিক কে?
ঢাকা
ভাই এটা মেঘনা সুপার ডিলাক্স।
কুমিল্লা কোন জায়গায় কাউন্টার নাই?
না, কুমিল্লা যে বিশ্ব মসজিদের সামনে থেকে বেরিয়ে
এটার মালিকের নাম কি? এই গাড়ির মালিকের নাম কি?
গাড়ি,
চান কাকা মুরব্বী।
ওই গাড়ির স্টেপ উনি।
হ্যাঁ,
ওই গাড়ির স্টাফ আপনি, আর আপনি বলতেছেন তাদের নাম্বার নাই।
আমার তো নাম বললে ভাই বাহাদিন সব ঠিক দৌড়াইতে পারবো ভাই।
বাসা চিনেন, সব চিনেন।
হ্যাঁ ভাই, ঢাকা সাতাবাদ,
বাসা কোথায় তাদের? ঢাকা সায়দাবাদ।
ঢাকা সায়দাবাদ।
সবার বাসা এক জায়গায়?
না, আমার বাড়ি বরুড়া থানা।
আপনার বাসা?
নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় ভাড়া থাকে ভাই।
এখন তো কইতাছেন না।